Throttle cable, throttle দেন তারপর হইতেছে সামনের ব্রেক, তারপর হইতেছে ক্লাচ। মানে এই তিনটা জিনিস কিন্তু মানে বাইক চালানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি মানে ইম্পর্টেন্ট। এই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
তো এর ভিতরে অন্তত পক্ষে দুইবার না হলেও একবার চেঞ্জ করার দরকার ছিল। আমি এখনো করতে পারি নাই, মানে করি নাই, ওরকম গুরুত্ব দিই নাই। আসলে যখন যেটা নষ্ট হয় ওইটার গুরুত্ব সবচেয়ে বেশি হয়, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। সময় হইতেছে বারোটা দুই আমার মোটরসাইকেলের ঘড়িতে। তো খুব ইমার্জেন্সি একটা কাজে যাইতেছি। তো আসলে একজন মানুষের জন্য অপেক্ষা করতে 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 কালকে রাত সাড়ে নয়টা বাজাই দিছিলাম, সাড়ে নয়টা নয়টা বিশ পঁচিশ এরকম হবে। তো তারপর তার সাথে আর দেখাই হয় নাই। তো সে একটা মানে গুরুত্ব মনে করেন মানে প্রয়োজনটা হইতেছে আমার বেশি। এখন আমি একটা লোক একটা লোকের আসলে বারবার কি ফোন দেওয়া যায়? তো খুব ইমার্জেন্সি একটা কাজে যাইতেছি, খুব তাড়াহুড়ার মধ্যে আছি। প্রথমে ভাবছিলাম যে আসলে ক্যামেরা লাগাবো না, ক্যামেরা খুইলা সুন্দর করে রাইখা দিছিলাম। দেন পরে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, পরে ভাবলাম যে না নিয়েই বেরোই যদি কিছু করা যায়। দেন এখনই কাজটা করতে বোঝায় এখন যাইতেছি মির্জাপুর। মির্জাপুর উনি বলছিল ঘন্টাখানিকের ভিতরে আসবে আমার দেরি দিকে, কিন্তু আমি বললাম যে আপনি থাকেন, আমি আপনার ঠিকানা মানে কোন জায়গায় আমি আসতেছি আর কি। পরে বললাম মির্জাপুর আসতে, দেন যাইতেছি। এখন না গেলে মনে করেন পরে প্রবলেম হয়ে যাবো, মানে যত দেরি হইব তত সমস্যা। তার জন্য খুব তাড়াতাড়ি মনে করেন কাজটা করি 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 করি। রিল্যাক্স রিল্যাক্স, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা রাইখা বাইক চালাইতে হইব। আচ্ছা, মনে করেন মোটামুটি বিশ হাজার বাইশ হাজার কিলোমিটার চালানো হয়ে গেছে। আমার বাইকের থ্রটল কেবলটা একটু প্রবলেম হইতেছে, তবে এটা মেবি সাত থেকে আট হাজারের মধ্যে মনে করেন যে চেঞ্জ করাটা ভালো। বাইকের কিছু কিছু জিনিস দেখা গেছে খুব বেশি মানে কাজ, মানে বেশিরভাগই মানে চলে, সবচেয়ে বেশি মানে কাজ করে। যেমন হইতেছে মনে করেন যে throttle cable, throttle দেন তারপর হইতেছে সামনের ব্রেক, তারপর হইতেছে ক্লাচ। মানে এই তিনটা জিনিস কিন্তু মানে বাইক চালানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি মানে ইম্পর্টেন্ট। এই তিনটা জিনিসের মধ্যে মনে করেন ব্রেক তো যেমন মানে সামনের মানে হাতেরটা যেটা হ্যান্ডেলের ভিতরে যেটা ওইটা বলতেছি আর কি, পায়ের ব্রেক তো যেমন আছেই। তো এই তিনটা জিনিস মনে করেন খুব বেশি মানে গুরুত্বপূর্ণ। এই থ্রটল কেবলটা চেঞ্জ করতে হইব, ক্লাচ কেবলটা চেঞ্জ করতে হইব। যদিও এখনো মানে ছিঁড়ে নাই, কিন্তু অনেকদিন তো হয়ে গেছে, মোটামুটি কত মোটামুটি মানে টোটাল মানে মিটারের টোটাল দেখা যাইতেছে হইতেছে বাইশ হাজার প্লাস, মানে এরকম চলছে।
তো এর ভিতরে অন্তত পক্ষে দুইবার না হলেও একবার চেঞ্জ করার দরকার ছিল, আমি এখনো করতে পারি নাই, মানে করি নাই, ওরকম গুরুত্ব দিই নাই। আসলে যখন যেটা নষ্ট হয় ওইটার গুরুত্ব সবচাইতে বেশি হয়, তাই না? তো এইগুলো আসলে খেয়াল রাখা প্রয়োজন। ধরেন throttle কেবলটা আট থেকে দশ হাজার, Clutch cable আট থেকে দশ হাজারের মধ্যে চেঞ্জ করলেই ভালো হয়, যেটা মানে যাই না শুই না, মানে জানছি আর কি, এখনো চেঞ্জ করা হয় নাই। তো আমি চেঞ্জ করবো, অল্প টাকা তো আর খুব বেশি লাগবে না। আর আমি চাইতেছি আমার এই হ্যান্ডেলটা চেঞ্জ করার জন্য। হ্যান্ডেল একটা মানে জিক্সারেরটাই কিনছিলাম, সেকেন্ড হ্যান্ড মানে নিছিলাম, একজনের কাছে পাইছিলাম, তো এটা নিয়ে নিছিলাম। নেওয়ার পরে কি করছি, রেড কালারের স্প্রে রং আছে, তো ওই রেড কালারের স্প্রে রং করছিলাম। তো এটা লাগাইলে কীরকম হইব জানি না, ওইটা সামনে নিয়ে মানে ফুটেজে দেখতে হইব যে আসলে কীরকম দেখা যায়। আসলে ব্ল্যাকের মধ্যে রেডটা এটা কীরকম লাগবে জানি না। তো বাইকের আরো বেশ কিছু অ্যাক্সেসরিজ লাগাইতে চাইছিলাম, তো সেটা লাগানোর চাইতে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তো সেই কাজটাকে করি, কইরা দেন তারপরে অন্যান্য সাইট মনে করেন করব। এখন আপাতত মডিফাইয়ের দিকে যাইতেছি না, মডিফাই করব, কিছু কাজ আছে, বেশ অ্যামাউন্টের কাজ বাইকের আছে, তো সেটা কইরা দেন তারপর। এই জায়গায় আবার ফ্যাক্টরি হইতেছে দেখা যায়, ফ্যাক্টরি লেভেল। এইদিকে তো ভালোই বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো দমে ভিজা রয়েছে। আর একটা জিনিস মনে একটা জিনিস মনে করেন, আমি এই যে মানে ক্লাসের ব্যাপারটা, যে ক্লাস প্লেটের মনে ক্লাস প্লেট মনে করেন অনেকের পুড়া যায়, কি কারণে পুড়া যায়? ধরেন আপনি ক্লাস এই যে চালাইতেছি, আমি পিক আপ দিতেছি, অনেকে হাত দেখা যাইতেছে কিনা জানি না, দেখেন হাত এই যেভাবে রাখা হয়, আপনি হয়তোবা ক্লাস দেখতেছেন যে ক্লাস আপনি ধরে রাখেন নাই, কিন্তু হাত যে দিয়ে রাখছেন হালকা একটু ওয়ার মনে করেন যে টান লাগা থাকে, ওটা মনে হয় মানে অনেকে দেখা যায় ক্লাস ধইরা বাইক চালায়, আসলে ক্লাস ধইরা বাইক চালানোটা খুব সমস্যা, ইঞ্জিন অনেক গরম হয়, তারপর হইতেছে ক্লাস প্লেট পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার যখন প্রয়োজন হইব তখন আপনি ক্লাস ধরেন, মনে করেন আমার প্রয়োজন হয় আমি ধরে রাখছি, দেন আমার প্রয়োজন আমি এখন ধরে রাখছি, কোন দিকে যাবো চিন্তা করছিলাম, এদিকে একটু থেমে গেছিলাম।
এটা আমার প্রয়োজন আমি ধরে রাখছি, এখন আমার প্রয়োজন নাই আমি টোটাল ছেড়ে দিই। আমি এইভাবে বাইক চালাই। আমার ইয়ে ধরেন এই যে সামনের যে ব্রেক, হাইড্রোলিক ব্রেক, তো ওইটার মধ্যে আমি ওইরকম আঙ্গুল রাখি না, মানে হঠাৎ বিঠাৎ রাখা হয়, মানে যখন আমার প্রয়োজন তখন মনে করেন ব্রেনে অটোমেটিক অটোমেটিক নিয়ে নেয় ওই জায়গায়, যে আমার ওই জায়গায় ধরতে হইব, ঠিক আছে। তো এইভাবে ধরেন আপনি বাইক যদি চালান, আপনার বাইকটা দীর্ঘদিন মনে করেন ভালো করে চালাইতে পারবেন। ক্লাসের ব্যাপারটা আপনার যতটুকু দরকার ততটুকু আপনি ধরে রাখেন। হ্যান্ডেল, এই যে আমি বেশিরভাগ টাইমে হ্যান্ডেল ধরে রাখি, মানে দেখা গেছে এটা চালাইতে চালাইতে একটা অভ্যাস হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়। তখন মনে করেন আপনার দেখা গেছে কোনো ইনসিডেন্ট, কোনো সামনে একটা মানে দুর্ঘটনা মনে করতেছেন যে আপনি পড়বেন, তো তো সাথে সাথে আপনার ব্রেনে কাজ করবে আর হাত ওই জায়গায় অটোমেটিক চলে যাবে। মানে এরকম প্রবলেম আমি মানে ফেস করছি, কিন্তু ধরেন এটা আমি হ্যান্ডেল করে নিতে পারছি আল্লাহর রহমতে, সবই আল্লাহর ইচ্ছায়। এটা আমার প্রয়োজন নাই, আমি সুন্দর সাইডে দিছি, প্রয়োজন আছে যে ক্লাস ধরছি শেষ, পিক আপ থ্রটল, মানে সে মিলি সেকেন্ডের ব্যাপারের ভিতরে মনে করেন যে কাজটা করতে হইব, এদিকে ক্লাস ধরতে হইব, মিলি সেকেন্ড বা সেকেন্ডের ভিতর ক্লাস ধরতে হইব আর পিক আপ ছাড়তে হইব। সামনে কি ঢুকা যাইব? মিস্টেক তো করে ফেলাইলাম নাকি? এই চিপাই ঢুকা যাই, চিপাই ঢুকছে, চিপাই, এই চিপাই ঢুকা ভাইরে ভাই, যে চাক্কা বড় বড় মোটা মোটা চাক্কা, এই তো ঠিক হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার। এখন তো ধরেন যাইতে পারবো মোটামুটি, সমস্যা নাই। বৃষ্টি তো মোটামুটি হয়েছে দেখা যায় এই জায়গায় ভালোই, মানে ভালোই বৃষ্টি, বৃষ্টির রাস্তা ভিজা গেছে। আচ্ছা এদিকের টুকটাক কাজ আছে, কাজটা সাইরা দেন তারপর দেখি কোন রাস্তায় ঢুকবো আগে, কোন রাস্তা জানি বললো। আচ্ছা এই পাশে যে, যে মিষ্টি বিক্রি করে এই সমস্ত দোকানের আশপাশে মিষ্টির দোকানের সিরিয়াল যেটা, এদিকে সামনে গিয়ে বামে বামে ঢুকে যাই। মির্জাপুর বাজারটা এমন একটা বাজার রে ভাই, যে পরিমাণে লোকজন, বিশাল বড় বাজার, ভোরবেলা থেকে বাজার বসে, সারাদিন থাকে। বুধবার দিন বাজার বসে এই জায়গায়, মানে নদীর ওই পার। মির্জাপুর অনেক বিখ্যাত বিখ্যাত জিনিস আছে, খাওয়ার জিনিস আর অনেক কিছু আছে। খাওয়ার জিনিসটাই সবচেয়ে বেশি বেটার, যেমন মিষ্টিটা। আচ্ছা ওইদিকে কাজটা সাইরা দেন, তারপর আবার বেরোইতেছি, দেখি সামনে অল্প একটু সামনেই কাজ আছে, কাজটা সাইরা তারপর বেরোই।
সরিষার তেল আছে, এটা খাঁটি সরিষার তেল।
আচ্ছা আচ্ছা, চেহারা হো মার, চেহারা হো মার কি?
কত করে? হ্যাঁ ভাই, তাহলে আমার এই জায়গায় একটা ভোটার আইডি কার্ড আছে আর একটা ছবি দিয়ে দিছি, আর কাগজ যেগুলো আছে সব। আর তাহলে টাকা আঠারো হাজার দিয়ে দিতেছি। আচ্ছা, কত দিয়ে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো হাজার। টান দালন। ঠিক আছে, যাই তাহলে, চলেন যাই। কাজ অল্প সময় কাজ শেষ, অল্প সময় কাজ শেষ। ক্যামেরা থেকে বেশিক্ষণ সময়ের জন্য ব্রেক দেই নাই, অল্প সময়ের জন্যই আইসা পড়ছি আর কি। চলেন যাই এখন সামনে গিয়ে আবার একটা এদিকে আসলে আসার টাইমে যদি এদিকে কাজ থাকে তাইলে মনে করেন যে মির্জাপুরের মেন পয়েন্ট দিয়ে আসি, আর এখন যাওয়ার টাইমে জাম হইতেছে কলেজ রোড দিয়া। এটা আমার মনে করেন একটা ই হয়ে গেছে, এদিকে শর্টকাট হয়ে যায় আর কি। এই ট্রাক মামা দিয়ে ঢুকাই দিছে একটা, টান দিলে তো ট্রাকটা ঢুকে যেতে পারে। আমি একটু বেশি ঢুকাই দিছি যাতে ট্রাক সুন্দর করে যাইতে পারে, জ্যামটা যাতে না থাকে। এখন আরেকটু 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 টান দেন, নাহলে আপনি ব্যাগে দিয়ে দেন, তাই তো হয়ে যায়। আচ্ছা চলেন এদিক থেকে বেরোই আর কি, বেরোয় পরে আবার আসতেছি যে আমি কতক্ষণ দাঁড়ায় থাকবো। আসলে হয়েছে কি, সব সময় না সব পদক্ষেপ নেওয়া ঠিক না। খুব বেশি খারাপ কিছু হয় নাই, মনে করেন কলেজ রোড দিয়ে আইলাম না, বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচন্ড পরিমাণে কাদা ছিল, সেই কাদা মনে করেন পানিতে কাদায় কাদা হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে। পরে বাইকের এখন নিচে তাকায় দেখি পুরাটা বইরা গেছে, ছিটটা ছিটা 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 আইসা।
যাই হোক, সবসময় সব পদক্ষেপ নেওয়া ঠিক না, এটা মনে করেন মাথায় রাখতে হইব। কোনো ব্যাপার না, আসতে চাইছি আইছি, আর কিছু আর কিছু না। তো এখন একটু টান দিতে মনে চাইবো, টান দিমু। সামনে কি গো, সামনে গেলে একটা গাড়িও আসতে পারে, নাও আসতে পারে। আসে নাই, আসে নাই, আসে নাই, যাক গা, সেটা বড় কথা না। বড় কথা হইতেছে এখন এই কাজটা মনে করেন করার দরকার ছিল, কাজটা কইরা দিয়া সুন্দর করে আইসা পড়ছি। দেন এখন বাসার দিকে চলে যাবো এই অল্প সময়ের ভিতরে। ধরেন বেরিয়েছি কয়টায়, বারোটা, মানে ব্লগ স্টার্ট করছি বারোটা দুইয়ে সম্ভবত, এখন বাজে কত, বারোটা পঁচিশ, এই বাইশ তেইশ মিনিট মনে করেন হয়ে গেছে। এর ভিতরে আমার কাজ শেষ। তাহলে কিছু করার আছে? কিছুই করার নাই। তো কাজ করার আগে আরেকটা কাজ করে আইছি আসার সময়, আমার বাসা থেকে বেরোইছি, মানে ফোন দিছে একজনে, একটা সমস্যা ছিল বাসায়, তো সেই কাজটা কইরা দিয়া তো পরে কয় টাকা যেন দিছে, টাকা এখনো দেখি নাই টাকা কয় টাকা দিছে, খালি রাইখা দিছি। একটা কাজ করে দিছি, দেন কিছু টাকা দিছে, ভালো হয়েছে, খারাপ হয় নাই। টুকটাক মনে করেন আসলে টাকার জন্য তো এরকম কাজ করা হয় না, মানে করি না বেশি, যা যা দেয় হাতের কাজ করে দিই ভাই। হাতের কাজ করে দিলে মনে করেন কয় টাকা নিমু, ধরেন আমি টুকটাক অনেক ধরনের কাজই করি, হাতের কাজ করে দিলে মানুষের কাছে তো ওইরকম করে টাকা নেই না। মালামালের ক্ষেত্রে মালামাল বিক্রি করলে বা মালামাল ই করলে ওইটাই হইলো অন্য হিসাব। এত জায়গায় একটা ব্যবসা করতেছি, প্রফিট আসতেছে। On test bike city F Z S version two. তো চলেন যাই, তো যাবো আর কি। এখন ভিডিও মনে করেন শেষ করে দেবো, আর ভিডিও বড় করবো না, তাই তো মনে করেন বিশ মিনিটের উপর হয়ে গেছে। এর ভিতরে কাটছি কইরা কতটুকু যে বেরোইবো জানি না। আসলে ভিডিও করলে তো ধরেন কথা কইতে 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 ঘন্টা পারে যায়, কিন্তু এই ভিডিও ভাই দেখে কি কোন, এই ভিডিও দেওয়ার সময় আছে কি কারোর কারোর সময় নেই। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত থাক। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেন ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চিল রাইড করে চিল। ওকে।